আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সে ভাস্তে এবং মেয়ে দুইজনে স্কুলে যাবে। আম্মু, তোমরা কোথায় যাবে? স্কুলে? স্কুলে যেয়ে কি করবে? পড়াশোনা? আসো, স্কুলে যাই আমরা এখন। আমার মেয়ের নাম আতিয়া এবং ভাতিজার নাম আব্দুর রহমান। আমার মেয়ের বয়স 3 বছর এবং ভাতিজার বয়স 3.5 বছর। তারা ছোট হলে কি হবে, তারা স্কুলে যাওয়ার জন্য এতটা জেদ করে যে রাস্তায় যখন ছেলেরা মেয়েরা যখন স্কুলে যায়, তাদের পিছনে পিছনে স্কুলের ছুটে যায়। এজন্য আমি আজকে তাদের রেডি করে নিয়ে স্কুলের পথে রওনা হলাম। দেখতেই পাচ্ছেন যে তারা কতটা খুশি, স্কুলে যাচ্ছে তারা এখন। ছোট বাচ্চা বোঝে না, তবুও তাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি তাদের জেদের কারণে। তারা খুবই খুশি স্কুলে যাচ্ছে। দেখুন, তারা এতটা খুশি যে আমার খুবই ভালো লাগলো যে স্কুলে যাচ্ছে। সে বেশি কিছু বলতে পারে না, নাম কিছু কিছু অক্ষর বলতে পারে, এজন্য তাকে স্কুলে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে সে খেলা করতেছে স্কুলের ভেতরে। তার খেলা দেখে আমার খুবই ভালো লাগলো। এটা হলো ছোট্ট বাচ্চাদের বেবি রুম, শিশু যাকে বলে। তারা খুব ভালোভাবে খেলাধুলা করতেছে।
তবে আমরা যখন স্কুলে যেতাম ছোটোবেলায়, তখন এরকম খেলাধুলার কোনো জিনিসপত্র ছিল না। এই আধুনিক যুগে অনেক খেলাধুলার জিনিসপত্র এবং ছন্দের মাধ্যমে লেখাপড়া শিখে থাকে। তবে আমার বাচ্চার খেলাধুলা দেখে আমার খুবই আফসোস হয় যে আমরা যখন ছোটোবেলায় স্কুলে গিয়েছিলাম, তখন আমাদের সময় এরকম খেলাধুলার জিনিসপত্র ছিল না। আমরা শুধু স্কুলে যাইতাম, একটু মাঠে খেলতাম এবং ভালোভাবে লেখাপড়া করতাম। তবে ভালো লাগলো যে আমাদের এই প্রাইমারিতে এরকম বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য জিনিসপত্র আছে। ছোট বাচ্চারা খেলাধুলা করে এবং পড়াশোনা করে। যেগুলো বাচ্চা সাধারণত স্কুলে আসে না, তারা এই খেলনা একদিন দেখলে অবশ্যই স্কুলে চলে আসে। এই স্কুলটা আমাদের বাড়ির পাশে, এজন্য আমি আমার মেয়ে এবং ভাস্তেকে নিয়ে স্কুলে চলে আসলাম তাদের জেদের কারণে, কারণ তারা স্কুলে আসার জন্য এতটা পাগলামি শুরু করেছিল। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমার ভাস্তে এবং মেয়ে স্কুলে আসার জন্য জেদ করে। আপনার ছেলে মেয়ে কি স্কুলে যাওয়ার জন্য এতটা জেদ করে? অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আমার মেয়ে এবং ভাতিজা দুইজনেরই স্কুলের আজকের দিনটা খুবই সুন্দর ভালোভাবে কাটলো। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। তারা স্কুলে এসে খুবই ভালোভাবে খেলাধুলা করতেছে এবং আমার তা দেখে খুবই ভালো লাগলো। বাচ্চার খুশি মানে আমার খুশি। তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসবেন। তো ছোটোবেলা থেকে বাচ্চাদের স্কুলে নিয়ে আসলে তারা স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ প্রকাশ করে। এজন্যই আমি স্কুলে নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।